তো দেখো বন্ধুরা, যুবসাথী বা যুবশ্রী ফর্ম ফিল আপের যে ফর্মটা বেরিয়েছে সেটা আমি আজকে পূরণ করে দেখাবো। এখানে তোমার পাসপোর্ট সাইজের একটা ছবি লাগাতে হবে। এই প্রথমকার ঘরটা রয়েছে যে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার, এই ঘরটাতে কিছু লেখা যাবে না। দ্বিতীয় ঘরে তোমার আধার কার্ড নাম্বারটা, যে অ্যাডমিশনটা করছে এখানে যার নামে হবে অ্যাপ্লাইটা সেখানে করবে। দ্বিতীয় নম্বর কথা হলো এখানে মাধ্যমিকের যে অ্যাডমিটের নাম আছে সেই নাম অনুযায়ী এখানে তার নামটা লিখবে। এভাবে নামটা লিখে দেবে এখানে। তারপর এখানে একটা ফোন নাম্বার দিয়ে দেবে, যার যার ফোন নাম্বার যেটা ভ্যালিড আছে সেটা এখানে দিয়ে দিতে হবে। যদি ইমেল আইডি থাকে তাহলে দিতে হবে, না হলে না দিতে হবে। ছেলে হলে এখানে পুরুষের টিক করতে হবে, মহিলা হলে এখানে টিক করতে হবে। এখানে ডেট অফ বার্থ লিখে দিতে হবে। এবারে লিখে দিতে হবে ডেট অফ বার্থটা। এখানে তোমার বাবার নাম লিখবে বড় হাতের। দিয়ে একটা ঘর ফাঁকা রাখবে, দিয়ে এখানে তার টাইটেল লিখবে। এখানে মায়ের নাম, এটা বড় হাতের। টাইটেল লিখবে এখানে। যদি বিয়ে হয়ে থাকে তাহলে এখানে স্বামীর নাম, যদি কোনো ছেলের বিয়ে হয়ে থাকে তার স্ত্রীর নাম, আর যদি না কিছু লেখার দরকার নেই। তারপর এই ঘরে যদি কী লেখা আছে যে কী কাস্ট, এসসি, এসটি বা ওবিসি যদি কার্ড থাকে তাহলে এখানে একটা টিক চিহ্ন দিয়ে দেবে, আর যদি না দেওয়া থাকে তাহলে কিছু দেওয়ার দরকার নেই। যদি এখানে ওবিসি বা এসটি কার্ড থাকে তাহলে তার নাম্বারটা এখানে ওবিসি কার্ড আছে সেটা এখানে লিখে দিতে হবে। যদি বিবাহিত হয় তাহলে বিবাহিত এখানে টিক দিতে হবে, আর অবিবাহিত হলে এখানে আনম্যারিড টিক দিতে হবে। এখানে তোমার কি করবে, যদি বাড়ির নাম্বার জানা থাকে বাড়ির নাম্বার এখানে দেবে, আর যদি না জানা থাকে দেওয়ার দরকার নেই। এখানে তোমার গ্রামের নাম দেবে। এখানে তোমার পোস্ট অফিস, তোমার পোস্টের নাম দেবে। এখানে তোমার পঞ্চায়েতের নাম দেবে। সব কিন্তু বড় হাতের ফর্ম ফিল আপ করতে হবে। এখানে তোমার ব্লকের নাম লিখে দেবে।
এখানে তোমার থানার নাম লিখবে, এখানে ডিস্ট্রিক্ট লিখবে, যে যে ডিস্ট্রিক্ট থেকে করছো সেখানে সেই ডিস্ট্রিক্টের নাম এখানে লিখে দেবে। আমাদের নদিয়া, তাই আমি এখানে নদিয়া লিখলাম। পিন নাম্বার দিয়ে দেবে। এই গেল তোমার প্রথম পেজ শেষ হলো। দ্বিতীয় পেজে এখানে তুমি যে অ্যাডমিটে আছে রোল, সেই রোলটা এখানে লিখে দেবে। রোলের জায়গায় রোল লিখবে, নাম্বারের জায়গায় নাম্বার লিখবে এখানে। এখানে তুমি যে বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়েছো, আমি WBBBSC SC, এটাতে আমি টিক চিহ্ন দেবো, এটাতে আমি দিয়েছি। বর্তমান পেশা, তুমি কত দূর পড়াশোনা করেছো সেই যোগ্যতা অনুযায়ী কত পাস সেটা তুমি দিয়ে দেবে। এখানে আমি বিএ লিখে দিলাম। এখানে তোমার বর্তমান পেশা, তুমি কী করো, স্টুডেন্ট হলে স্টুডেন্ট লিখবে। এখানে তোমার ব্যাংকের নাম দেবে, যাদের পাঞ্জাব ন্যাশনাল পাঞ্জাব, যাদের স্টেট ব্যাংক স্টেট ব্যাংকের নাম দিয়ে দেবে। আমার পাঞ্জাব, আমি পাঞ্জাব দিলাম। ব্যাংকের শাখা, তোমার ব্যাংকটা কোথায় আছে সেই শাখাটার নাম তুমি দিয়ে দেবে। এখানে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবে। এখানে তুমি তোমার আইএফসি কোড ব্যাংকের বই আছে সেটা তুমি এখানে দিয়ে দেবে। দিয়ে এখানে তুমি কোনো সরকারি তথ্য বা সরকারি সাহায্য পাও কি না সেটা তুমি এখানে পেলে হ্যাঁ, না হলে না, যত সম্ভব তুমি না করে দেবে। নিচে যে সমস্ত জিনিসগুলো রয়েছে এগুলো তুমি সমস্ত কিছু যে দিচ্ছ তার জন্য এখানে টিক চিহ্ন দিয়ে দেবে। Admit card, Aadhaar card, voter card, ব্যাংকের পাতা, ওবিসি কার্ড থাকলে ওবিসি কার্ড, মার্কশিটের জেরক্স, এগুলো দিয়ে দিয়ে তুমি সাবমিট করে দেবে।